পবিত্র কুরআনে মোট তিন প্রকার টান আছে। এক নাম্বার হবে এক আলিফ টান, অথবা হবে তিন আলিফ টান, অথবা হবে চার আলিফ টান। একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন পড়াটা। পবিত্র কুরআনে এক আলিফ টান মোট 70% আছে, মানে আনুমানিক কত পার্সেন্ট? 70%। যদি আপনি এক আলিফ টান 70% আছে এটা বলতে পারেন বা জানেন, তাহলে আপনার 70% টান হয়ে যাবে। তিন আলিফ টান আছে 20%, চার আলিফ টান আছে 10%, মোটামুটি 100% টান। আমরা গতকালকে শিখতেছি যে এক আলিফ টান মোট কত প্রকার। গতকালকে আমরা মাদ্দে তবাই পড়েছিলাম। আজকে আমি একটু আপনাদেরকে বলবো, কষ্ট করে সবাই খাতা কলম নেন, সবাই খাতা কলম নেন। সবাই খাতা কলম নেওয়ার পরে আমার সাথে সবাই একটু লিখেন। এক আলিফ টান আমরা প্রাথমিকভাবে তিন চার প্রকার শিখব। বলেন, কয় প্রকার শিখব? প্রাথমিকভাবে আমরা চার প্রকার শিখব ইনশাল্লাহ। কে জানি মারা গিয়েছে।
আকাশের বাবা আব্দুর রহমান বাবু গতকাল 11:30টার সময় ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় শিক্ষার্থী আমার, আমরা এক আলিফ টান শিখব। সবাই লিখেন আমার মতন, যেভাবে লিখতেছি এভাবে লিখেন, একটা চিহ্ন দেন। মোয়াল্লিমা ক্লাসে যারা আছেন খেয়াল করেন।
8 ঘটিকার সময় অনুষ্ঠিত হবে।
এক আলিফ টান।
একটি শোক সংবাদ। শেখের জায়গা নিবাসী,
সবাই লিখেন, এক আলিফ টান চার প্রকার।
আকাশের বাবা আব্দুর রহমান গতকাল 11:30টার সময়।
ক, মাদ্দে
ইন্না লিল্লাহি
তবাই। সবাই লিখেন, সবাই লিখেন, না লিখলে কিন্তু পারবেন না। মাদ্দে তবাই।
মরহুমার জানাজার নামাজ
খ, মাদ্দে
সকাল
বদল। গ, মাদ্দে লিন। গহ, মাদ্দে
একটি শোক সংবাদ।
নিবাসী শেখের জায়গা নিবাসী
মাদ্দে এওয়াজ। দেখেন এতটুকু বুঝতে পেরেছেন কিনা, সবাই লিখেন, কমেন্টস করেন, সবাই প্রত্যেকে কমেন্টস করেন।
আকাশের বাবা আব্দুর রহমান বাবু গতকাল রাত 11:30টার সময় ইন্তেকাল করিয়াছে।
এই একালিফ টান চার প্রকার যদি মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ, এর মধ্যে সবচাইতে কঠিন হলো মাদ্দে তবাই।
হক।
এই মাদ্দে তবাই কিন্তু আমরা গতকালকে পড়ে ফেলেছি।
সকাল।
মাদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে খালি আলিফ, খারা জবর খারা জের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। কি ঠিক আছে? এটা যদি আপনি পারেন, ছোট্ট একটা পড়া আপনি পারেন, তাহলে আপনার এই বাকি মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ, এগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো দেখে দেখো তো একটা যদি 2 মিনিট সময় লাগবে, এটা 2 মিনিট, এটা 2 মিনিট, এটা 2 মিনিট, তিনটা সময় লাগবে মাত্র 6 মিনিট। এই 6 মিনিটে আমি আপনাকে পুরাটা শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। বুঝতে পেরেছেন তো? কিন্তু এই মাদ্দে তবাইটা ভালোভাবে আমাদের আয়াত্তে আনতে হবে। এটা ভালোভাবে আয়াত্তে না আনলে আমরা কোনোভাবেই এর সামনে এগাইতে পারবো না। এবার মাদ্দে তবাই কাকে বলে? যদি কাউকে প্রশ্ন করি কোরআনের মধ্যে মোট কত প্রকারের টান আছে, উত্তর দিবেন 3 প্রকার। এক আলিফ টান হবে, অথবা 3 আলিফ টান হবে, অথবা 4 আলিফ টান হবে। যদি আবার প্রশ্ন করি এক আলিফ টান কত প্রকার, তখন বলবেন 4 প্রকার: মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ। এখানে 4 প্রকার হলো কি এক আলিফ টান। আমরা 1 নাম্বারটা আজকে আবার একটু দেখব। আজকে এক নাম্বারটা দেখে আমরা সামনের দিকে চলে যাব ইনশাল্লাহ। আমরা 10 সূত্রে বইটা থেকে একটু ফলো করতে পারি। 10 সূত্রে বইয়ের মধ্যে কিভাবে দিয়েছেন, এই যে এটা একটু 10 সূত্রে বইটা সহজ। পেশের পরে ওয়াও সাকিন, কি পেশের পরে এই ওয়াও সাকিন আসবে। আমি গতকালকে বুঝাইছিলাম, জেরের পরে অথবা পেশ, জবরের পরে ওয়াও সাকিন আসলে কিন্তু হবে না। পেশের পরে ওয়াও সাকিন কীরকম হবে? এই যে দেখেন এরকমটা হবে। যেমন আজকে আমি বেশি সময় নেব না এটার মধ্যে। বা ওয়াও পেশ বু, এই পেশ এটা হলো ওয়াও, পেশের পরে ওয়াও সাকিন, তাহলে বোঝা গেল এখানে পেশ আছে আর এই পেশের পরে এখানে ওয়াও সাকিন আছে। পেশের পরে ওয়াও সাকিন এরকমভাবে যখন দেখবেন তখন আপনি এক আলিফ টান দিবেন। তারপরে লিখছেন যে জেরের পরে ইয়া সাকিন আর জবরের পরে খালি আলিফ। জেরের পরে ইয়া সাকিন কীরকমভাবে হবে? যেমন দেখেন এই যে বায়ের নিচে জের, ইয়ার উপরে সাকিন, বা গিয়া ইয়াকে ধরছে, বা ইয়া জের বি, এখানে এক আলিফ টান দিতে হবে, কারণ ইয়া সাকিন আছে, এর আগে জের আছে, জের আছে, এর পরে ইয়া সাকিন আছে। কথাটা ভালোভাবে বোঝেন, আগে জের পরে ইয়া, আগে পেশ পরে ওয়াও, এরকম থাকলে এক আলিফ টান হবে। আর যদি জবরের পরে খালি আলিফ দেখেন তাহলে এখানে এক আলিফ টান হবে। এতটুকু ক্লিয়ার তো ইনশাল্লাহ? তারপরে দেখেন আমি যদি এখানে বা লিখলাম, পেশ ইয়া দিলাম, এখন বা ওয়া জবর বাও, এখানে কি টান হবে? না, এখানে টান হবে না। বা ওয়াও জের বেও, এখানে কি টান হবে? না, এখানেও টান হবে না। আচ্ছা, বাইয়া জবর বাই, এখানে কি টান হবে? না, এখানে টান হবে না। বাইয়া পেশ বুই, এখানে কি টান হবে? না, এখানেও টান হবে না। আচ্ছা, বা আলিফ জের বি, এখানে কি টান হবে? না। বা আলিফ পেশ বু, এখানে কি টান হবে? না। তাহলে এবার দেখেন জবরের পরে জজমলা ওয়াও যদি আসে তাহলে টান হবে না। জেরের পরে জজমলা ইয়া যদি আসে তাহলেও টান হবে না। খুব গভীর মনোযোগ দেন। জবরের পরে জজমলা ইয়া যদি আসে তাহলেও টান হবে না। পেশের পরে জজমলা ইয়া যদি আসে তাহলেও টান হবে না। জেরের পরে জজম খালি আলিফ যদি আসে তাহলে টান হবে না। পেশের পরে খালি আলিফ যদি আসে তাহলেও টান হবে না।
তাহলে কি হলে টান হবে? পেশের পরে ওয়াও সাকিন হতে হবে, জবর জেরের পরে ওয়াও সাকিন আসলে হবে না, জেরের পরে ইয়া সাকিন হতে হবে, জবর পেশের পরে ইয়া সাকিন আসলেও টান হবে না, জবরের পরে খালি আলিফ আসতে হবে, জের বা পেশের পরে খালি আলিফ আসলেও টান হবে না। আমি কি আপনাদেরকে এতটুকু বুঝাইতে পারছি কিনা দেখেন। আমার কথা হলো আমি আজকে একটু পড়াবো, তবে যতটুকু পড়াবো অতটুকু পড়া আপনার একদম ক্লিয়ার থাকতে হবে। কি বলছি? একদম ক্লিয়ার থাকতে হবে। যদি পড়া ক্লিয়ার না হয় তাহলে কিন্তু আপনি সামনের দিকে এগাইতে পারবেন না, সামনের দিকে এগাইলেও কিছু বুঝবেন না। দেখেন এতটুকু বুঝতে পারছি কিনা, সবাই একটু নিজে নিজে চিন্তা করেন। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে খালি আলিফ। আর কোথায় টান হবে মাদে তবাইয়ের ক্ষেত্রে? এই যেখানে বা খারা জবর বা, খারা জবর হইলে, খারা জের হইলে, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইহাকে মাদ্দে কি বলে? ইহাকে মাদ্দে তবাই বলে। মনে থাকবে তো ইনশাল্লাহ? তাহলে এখানে মোট 6টা বিষয় জানলাম আজকে আমরা। এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন একটা এক জায়গায় টান হবে, জেরের পর ইয়া সাকিন দুই জায়গায় টান হবে, জবর পরে খালি আলিফ তিন জায়গায় টান হবে। আপনি কি ক্লাস করতেছেন?
জি হুজুর।
আচ্ছা, মাদ্দে তবাই পেশের পরে ওয়াও সাকিন থাকলে কি টান হবে?
মাদ্দে তবাই পেশের পরে ওয়াও সাকিন হ্যাঁ হুজুর, টান হবে, হবে, টান হবে মাদ্দে।
টান হবে কি না? আর জবর, আচ্ছা, জবরের পরে ওয়াও সাকিন আসলে টান হবে?
না, জবরের পরে ওয়াও সাকিন আসলে টান হবে না,
জেরের পরে ওয়াও সাকিন আসলে টান হবে?
টান হবে না,
আচ্ছা, জেরের পরে ইয়া সাকিন আসলে কি টান হবে?
টান হবে মাদ্দে তবাই।
আর জবরের পরে ইয়া সাকিন আসলে কি টান হবে?
জবরের পর দিয়ে সাকিন আসলে টান হবে না,
পেশের পরে ইয়া সাকিন আসলে টান হবে?
না টান হবে না।
আচ্ছা, জবরের পরে খালি আলিফ আসলে কি টান হবে?
জবর পরে খালি আলিফ মাদ্দে তবাই টান হবে।
আর জেরের পরে খালি আলিফ আসলে কি টান হবে?
জি হুজুর,
জেরের পরে খালি আলিফ টান হবে?
বুঝিনি।
জেরের পরে খালি আলিফ আসলে, জেরের পরে
না, জেরের পরে খালি আলিফ আসলে টান হবে না, হবে না, হবে না, হবে না, টান হবে না।
পেশের পরে খালি আলিফ আসলে কি টান হবে?
না, টান হবে না।
আচ্ছা, খারা জবর খারাজের উল্টা পেশ আসলে তাড়াতাড়ি পড়তে হবে নাকি এক আলিফ টান হবে?
টান হবে।
এক আলিফ টান হবে মাদ্দে তবাই। মাশাআল্লাহ। নেন। হ্যাঁ, আমার শিক্ষার্থীরা কি বুঝতে পারছেন তো? কথা বলে না। সবাই কি বুঝতে পেরেছেন যে শুধু জজমওয়ালা ওয়াও দেখলেই টান হবে না, শর্ত মিলাবেন পেশের পরে জজমওয়ালা ওয়াও আছে কিনা। জজমালা ইয়া দেখলেই হবে না, শর্ত মিলাবেন জেরের পরে জজমালা ইয়া আছে কিনা। খালি আলিফ আসলেই টান হবে না, শর্ত মিলাবেন জবরের পরে খালি আলিফ আছে কিনা। যদি দেখেন জবরের পরে খালি আলিফ নাই, যদি দেখেন জেরের পরে ইয়া সাকিন নাই, যদি দেখেন পেশের পরে ওয়াও সাকিন নাই, তাহলে বুঝবেন এখানে কোনো টান হবে না। আর যদি দেখেন যে না, শর্ত মিলে গেছে, পেশ আছে, ওয়াও সাকিনও আছে, জের আছে, ইয়া সাকিনও আছে, জবর আছে, খালি আলিফও আছে, তাহলে চোখটি মুজ্জা চিন্তা ভাবনা করার দরকার নাই, এক আলিফ টান দিয়ে পড়বেন। কি মনে থাকবো তো ইনশাল্লাহ? হ্যাঁ। আপনি কি ক্লাস করতেছেন ফাতেমা খাতুন?
জি হুজুর।
তাই আপনি ফোন ধরতে তো লেট হলো কেন?
আমি হুজুর একটু চুলায় ভাত দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এখন ক্লাসটা করতেছেন কিনা সেটা বলেন আগে।
জি জি জি, এখন করতেছি।
এতক্ষণ কি করছেন কিনা? আমার আমি পড়াইছি, এতক্ষণ কি পড়ছিলেন?
এতক্ষণ আমি হাতে নেওয়ার পরে আপনি বলছেন, আমি ওই নামাজ একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন দেখেন আমি, আচ্ছা দেখেন, আচ্ছা আপনি কি বলতে পারবেন মদের হরফ কয়টা?
মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া।
আপনি কি গতকালকে ক্লাস করেছিলেন আমার এখানে?
গতকাল সকালে করছি, কিন্তু তারপরে আমার ছেলের পরীক্ষা, তো পরীক্ষার হলে গেছি, আসছি, আমার একটু তারপরে ই করতে পারি না, আবার দাঁতের জন্য ডাক্তারের কাছে গেছি, রাতে সবক দিতে পারি নাই।
আচ্ছা, তাও সমস্যা নেই। আপনি এবার আমাকে একটু বলেন তো, জবরের পরে খালি আলিফ আসলে কি টান হবে?
জি, এক আলিফ মাদ্দে তবাই।
আর জেরের পরে ইয়া সাকিন আসলে কি টান হবে?
জি জি, এক আলিফ টান হবে।
আর পেশের পরে ওয়াও সাকিন আসলে কি টান হবে?
পেশের পরে ওয়াও সাকিন, জি।
আর খারা জবর খারাজের উল্টা পেশ হলে কি টান হবে?
জি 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 হুজুর, এক আলিফ টান হবে।
মাশাআল্লাহ, এখন ক্লাসটা করেন মনোযোগ দিয়ে। আচ্ছা, তাহলে আমরা এখন এখানে শিখলাম মাদ্দে তবাই, এক নাম্বারটা শিখলাম, দুই নাম্বারটা মাদ্দে বদল শিখবো এখন। মাদ্দে বদল, মাদ্দে বদল কাকে বলে কি বুঝতে পারছেন তো ইনশাল্লাহ? মাদ্দে বদল কাকে বলে?
এটা শিখব। মাদ্দে লিন কাকে বলে আমরা এটাও শিখব। আগে মাদ্দে লিনটা শিখি। লিনটা আমার সামনে চলে আসছে তো লিন শিখি। দেখি আমাদের লেখক এখানে কি লিখছেন একটু দেখি। আমাদের লেখক এখানে কি লিখেছেন একটু দেখি। মাদ্দে লিন উনি কোথায় লিখছেন, কয় নাম্বার সূত্রে আছে? এই যে মাদ্দে লিন পেয়েছি। সবাই একটু মনোযোগ দেন, আমার দিকে একটু মনোযোগ দেন। এই যে 4 নাম্বার সূত্রের মধ্যে মাদ্দে লিনটা দেওয়া আছে, সবাই একটু খেয়াল করেন। এই লিনের হরফ দুইটা। আমরা মদের হরফ শিখছিলাম না? আমরা মদের হরফ কয়টা শিখেছিলাম? আমরা মদের হরফ শিখেছিলাম হইল তিনটা, ওয়াও, আলিফ, ইয়া। আর এখন আমরা লিনের হরফ শিখব দুইটা, ওয়াও এবং ইয়া। ওয়াও এবং ইয়া। এই যারা সবক গ্রহণে ভর্তি হয়েছেন, এগুলো খুব গভীর মনোযোগ দেন। ওয়াও এবং ইয়া এই দুইটা হইল লিনের হরফ। এবার আসেন, এটাও ওয়াও সাকিন, এটাও ইয়া সাকিন। আমরা যে এতক্ষণ মাদ্দে তবাই পড়লাম, সেখানেও কিন্তু ওয়াও সাকিন ইয়া সাকিন ছিল, এখানেও ওয়াও সাকিন ইয়া সাকিন আসছে। পার্থক্যটা কোন জায়গায় এটা আমরা বের করবো এখন। পার্থক্য হইল জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। খেয়াল করেন, এখানে জবরের পরে ওয়াও সাকিন, এটা হলো লিনের হরফ। আর জবরের পরে জজমওয়ালা ইয়া, এটা হলো লিনের হরফ। কিন্তু আমরা মাদের হরফ শিখছিলাম, ওইখানে কিন্তু জবরের পরে শিখি নাই। ওইখানে শিখেছিলাম পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মানে পেশের পরে ওয়াও সাকিন আর জেরের পরে ইয়া সাকিন। আর লিনের হরফের মধ্যে উল্টা না, সেটা জবরের পরে ওয়াও সাকিন, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। তারপর কি লাগছে? লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আমরা মদের হরফ শিখছিলাম, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, আর লিনের হরফে শিখতেছি লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়িতে হয়। দেখেন কত পার্থক্য। মদের হরফ হইলে এক আলিফ টান দিয়া পড়তে হবে, আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়িতে হবে। এখানে কোনোভাবেই দেরি করা যাবে না। কিন্তু এই দেখেন, একটু মনোযোগ দেন, বা ওয়াও জবর বাও, বাও, এখানে কোনো টান দেওয়া যাবে না। আমি বলছিলাম না তখন যে পেশের পরে ওয়াও সাকিন হলেই শুধু টান দিবেন, জবরের পরে জজমলা ওয়াও অথবা জেরের পরে জজমলা ওয়াও আসলে কোনো প্রকারের টান হবে না। বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই। আমি বলছিলাম জেরের পরে ইয়া সাকিন আসলে মদের হরফ হবে, কিন্তু জবরের পরে ইয়া সাকিন আসলে মাদের হরফ হবে না। পেশের পরে ইয়া সাকিন আসলে মাদের হরফ হবে না। তাহলে বোঝা গেল জবরের পরে ইয়া সাকিন এটা হলো লিনের হরফ, জবরের পরে জজমালা ওয়াও এটা হলো লিনের হরফ। আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি কি বলেন বলেন, লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়িতে হবে। কিভাবে পড়তে হবে? খুবই তাড়াতাড়ি পড়িতে হবে। প্রিয় শিক্ষার্থী আমার, আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন? আমি ঠান্ডাভাবে বোঝাচ্ছি যাতে আপনি একটু ভালোভাবে বুঝতে পারেন। যদি আপনি না বুঝেন তাহলে আপনি আমাকে সঙ্গে সঙ্গে কমেন্টস করবেন যে ওস্তাদ আমি বুঝি নাই। এখানে জবরের পরে জজমালা ওয়াও, এখানে জবরের পরে জজমালা ইয়া। জবরের পরে জজমালা ওয়াও আসলে কোনো টান হবে না, জবরের পরে জজমালা ইয়া আসলে টান হবে না। টান কখন হবে? পেশের পরে জজমালা ওয়াও আসলে এটা যখন মদের হরফ হবে, জেরের পরে ইয়া সাকিন যখন আসবে মদের হরফ হবে, তখন টান হবে। এতটুকু কি বুঝতে পারছেন কিনা আপনারা বলেন? আচ্ছা, আমি কিছু উদাহরণ আপনাদেরকে দেখাই। এখানে আরেকটু সংজ্ঞা আমি মুখস্থ করে দিই, কিন্তু আমরা এতক্ষণ পড়লাম লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, কিন্তু লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে লিন বলে। আবার বলি, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে বললাম তাড়াতাড়ি পড়তে হয়, এখানে বললাম এক আলিফ টানিয়া পড়তে হয়। কেন? এটা যদি আয়াতের মাঝখানে আসে বা শুরুতে আসে তাহলে তাড়াতাড়ি পড়বেন। আর যদি দেখেন লিনের হরফটা আয়াতের শেষে আসছে তাহলে সেখানে এক আলিফ টান দিবেন। যেমন এটা উদাহরণ দেখাই, এখানে আছে নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। আমি এখানে ওয়াকফ করব, ওয়াকফ করলে মিমটা সাকিন হয়ে যাবে। আগে নুনে গিয়া ওয়াওকে ধরবে, তারপরে নুনে গিয়ে আবার মিমকে ধরবে। যেমন নাও, নাও, নাউম। আগে নাও, আগে ওয়াও উচ্চারণ করলাম এবং এখানে এক আলিফ টান দিলাম। কেন? এখানে এই লিনের হরফের বামের হরফ হলো মিম। যখন দেখবেন লিনের হরফের বামের হরফে আপনি থামতেছেন, তখন আপনি সঙ্গে সঙ্গে এক আলিফ টান দিবেন। যেমন নাউম বাইত, নাউম বাইত।